আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ফুলের রাজ্যে। গতদিন আমি একটু গুলশান গিয়েছিলাম একটা কাজে, তো যাওয়ার পথেই হাতির ঝিলের পাশে একটা নার্সারি আছে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি ফুল, ফুল দেখলে তো আমি পুরাই ফিদা। তো সেখানে গিয়েছিলাম একটু ফুল দেখতে। এত সুন্দর ফুলগুলো, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অপরূপ, তার প্রশংসা করে শেষ করা যাবে না। নার্সারিতে এত ফুলের ভ্যারাইটিস আইটেম ছিল, চোখে পড়ার মতো। তো যেদিকেই তাকাই শুধু দেখুন ফুল গাছ আর ফুল গাছ। আসলে শীতের মৌসুমে অনেক ফুল পাওয়া যায়। তো আমার ফুলের মধ্যে আমার এই মেরিগোল্ডগুলো খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা ফুল। আমিও আমার গ্রামের বাড়িতে এই ফুল গাছ লাগিয়েছি। এখানে যেন কি কি নাম বলছিল আমি সঠিক বলতেও পারছি না এই নামগুলো। অনেক সুন্দর ফুলগুলো, আমি তো চোখ ফেরাতে পারছিলাম না, আমার এখান থেকে আসতেই মনে চাচ্ছিল না, মনে হচ্ছিল সবগুলো গাছ আমি বাসায় নিয়ে আসি। তবে দামগুলো অনেক বেশি চাচ্ছিল এই ফুল গাছগুলোর। এগুলো খুব সুন্দর ছিল। নার্সারিটা ভরা শুধু ফুলের গাছ, অনেক সুন্দর। তো এই যে দেখুন কত সুন্দর বড় একটা নার্সারি, এটা হাতির ঝিলের পাশেই একদম। যে ফুলের রাজ্য রেখে চলে আসলাম বাসায়। এসে আমার গাছটাকে দেখছিলাম। আসলে এত ফুলের মাঝে থেকে এসে কি একটা ফুল দেখে মন ভরে বলেন। তো হাজব্যান্ডকে বলি আমাকে কিছু ফুলের গাছ কিনে দিতে, কিন্তু দেয় না। আমার এই বেলকনিতে আগে অনেক গাছ ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের ডেঙ্গু হওয়ার পর থেকে এই গাছগুলো সব ছাদে নিয়ে যাওয়া হয়েছে। আমি এবারই শুধু এই গাছগুলো লাগিয়েছি, এর আগে অনেক গাছ ছিল আমার এই বেলকনিতে। তো এসে দেখি পানি দিতে হবে। এখন আমি গাছে একটু পানি দিয়ে নিচ্ছি। আর এই মানি প্ল্যান্টগুলো আমি আমার গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো আমাদের বাসাটা একদম রাস্তার পাশে, এই জন্য পাতাগুলো দেখুন কত ময়লা হয়ে গেছে। আমি মাঝে মাঝেই পরিষ্কার করে দিই পাতাগুলো, কারণ ময়লা ধরে থাকলে ভালো লাগে না তেমন একটা। এই জন্য আমি একটা রুমাল দিয়ে পাতাগুলোকে পরিষ্কার করে দিচ্ছিলাম। এই মানি প্ল্যান্ট নাকি টাকার গাছ জানি না, তবে সবাই বলে। আমিও লাগিয়ে দিয়েছি টাকার গাছ, দেখি টাকা আসে নাকি। তো ফুলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কলিও হয়েছে। কিছুদিন পরেই হয়তো ফুটবে আরও। তিনটা চারটা গাছই আছে এখন, আর সবগুলো ছাদে নিয়ে গেছিলাম, কিন্তু ছাদের গাছগুলো মরে গেছে, পানি দেওয়া হয় না, কারণ উপরে উঠতে ভালো লাগে না প্রতিদিন। এখানে এই গাছটার নাম আমি সঠিক জানি না, সাথে আমি একটা তুলসী গাছ লাগিয়ে দিয়েছি।
এই তো এই গাছগুলোই আছে আমার বেলকনিতে, খুব একটা গাছ নেই। তবে ইনশাল্লাহ ইচ্ছা আছে যখন নতুন ফ্ল্যাট হবে তখন আমার বেলকনিতে আমি অনেক ফুলের গাছ লাগাবো। আর এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু আমার গ্রামের বাড়িতে লাগানো হয়েছে, আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমি নিজেই লাগিয়েছি এই গাছটা। এই গাছে প্রচুর পরিমাণে ফুল হয়, আরও অনেক ফুল ফুটেছিল কিন্তু আমাদের ছেলেপেলে সব ছিঁড়ে ফেলেছে। এই গাছগুলোই আমার কাছে বেশি ভালো লাগে কেনা ফুলের থেকে, কারণ এই গাছে ফুল ধরতেই থাকে, প্রায় 3 থেকে 4 মাস এই গাছে ফুল ধরে। আর কেনাগুলোতে দুই একটা ফুল ফুটে আর হয় না, এই গাছগুলো অনেক ফুল ফুটে।